প্রতিরক্ষা ক্ষেত্রে ক্রমশই শক্তিশালী হচ্ছে ভারত, ক্রমশই ক্ষমতা বাড়ছে জল, স্থল এবং বায়ুসেনার। আর ভারতের এই শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা বারে বারেই আতঙ্ক জাগিয়েছে পাকিস্তানের বুকে। এবার সেই আতঙ্ক আরো খানিকটা বেড়ে যাবে বেইমান পাকিস্তানের। কারণ কি জানেন? কারণটা হলো kochi র নৌবাহিনীতে আয়োজিত এক অনুষ্ঠানে সার্ভে ভেসেল শ্রেণীর তৃতীয় জাহাজ INS Ikshak তাকে কমিশন করা হয়েছে ভারতীয় নৌবাহিনীতে। উপস্থিত ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী। এই অনুষ্ঠানে আইএনএস ইক্ষকের আনুষ্ঠানিক অন্তর্ভুক্তি ঘটে, যা নৌবাহিনীর হাইড্রোগ্রাফিক এবং সামুদ্রিক সক্ষমতা বৃদ্ধির চলমান প্রচেষ্টার প্রতীক। আগমনের পর অ্যাডমিরাল ত্রিপাঠীকে পঞ্চাশ সদস্যের একটি গার্ড অফ অনার প্রদান করা হয়। জাহাজের commanding officer captain Tribhuvan Singh কর্তৃক কমিশনিং ওয়ারেন্ট পাঠের মাধ্যমে অনুষ্ঠান করা হয়। তারপর নৌ পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন করাও হয়। জাহাজটির সক্রিয় নৌসেবায় প্রবেশের ইঙ্গিত দিয়ে কমিশনিং পেনান্ট উত্থাপন করা হয় এবং নৌবাহিনী প্রধান কমিশনিং ফলক উন্মোচন করেন। অ্যাডমিরাল ত্রিপাঠী তার ভাষণে আইএনএস ইক্ষককে স্বনির্ভরতার দিকে ভারতের যাত্রায় একটি মাইল ফলক হিসেবে বর্ণনা করেন। এটিকে ভারতীয় নৌবাহিনী দেশীয় শিল্প এবং এমএসএম এর মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতার ফসল হিসেবে প্রশংসা করেন তিনি। উন্নত হাইড্রোগ্রাফিক এবং ওশেনোগ্রাফিক সিস্টেমে সজ্জিত জাহাজটি দ্বৈত কর্মক্ষমতা প্রদান করে, সামুদ্রিক জরিপ পরিচালনা করে এবং প্রয়োজনে মানবিক সহায়তা এবং দুর্যোগ ত্রাণের দায়িত্ব পালনের জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। এটি এসভিএল শ্রেণীর প্রথম জাহাজ যা বিশেষত মহিলা অফিসার এবং নাবিকদের জন্য ডিজাইন করা হয়েছে। কলকাতার জিআরএসই দ্বারা নির্মিত আইএনএস ইক্ষকের অন্তর্ভুক্তি ভারতের হাইড্রোগ্রাফিক জরিপ ক্ষমতাকে শক্তিশালী করে এবং দেশীয় জাহাজ নির্মাণের দেশের ক্রমবর্ধমান দক্ষতার উপর জোর দেয়। নৌবাহিনী প্রধান বলেন, জাহাজটি সমুদ্রের নিরাপত্তা নিশ্চিত করতে এবং গুরুত্বপূর্ণ সমুদ্রপথে জাতীয় নিরাপত্তা কার্যক্রমে সহায়তা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কমিশনিং এর পর অ্যাডমিরাল ত্রিপাঠী জাহাজের বিভিন্ন অংশ পরিদর্শন করেন, যেখানে তাকে এর নির্মাণ এবং দেশীয় ব্যবস্থার একত্রীকরণ সম্পর্কে অবহিত করা হয়। তিনি কমিশনিং ক্রু এবং জিআরএসই আধিকারিকদের সঙ্গে কথা বলেন, তাদের পেশাদারিত্ব এবং নৌবাহিনীর আধুনিকীকরণ প্রচেষ্টার অবদানের প্রশংসা করেন তিনি।
साथ स्वागत कीजिए भारतीय नौसेना पोत इक्षक का तथा उन सभी महिलाओं और पुरुषों का जिन्होंने इस क्षण को संभव बनाया है।
নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী কি বলেছেন তার বক্তব্যে শুনব।
The ships being commissioned, be it the most advanced P seventeen Alpha frigates, shallow water A S W craft, or survey vessel Ishak, they all carry around eighty percent indigenous content. This is a testament of Indian Navy's commitment to Atmanirbharta in action. Each of these ships' journey from design to commissioning reflects seamless synergy between the Indian Navy, shipyards, and our expanding the first industrial ecosystem, including M S M Es and our industry partners. It is this deep-rooted spirit of Atmanirbharta and seamless synergy that empowers us to learn on the move, continuously evolve our designs and capabilities, and refine our processes, enabling us to deliver world-class platforms where improvement is not an event, but a relentless pursuit. I am happy to know of completion of the acceptance trials of the entire hydrographic suite of Ikshak and proving of the network digital data acquisition and processing system to ensure that the ship is role-worthy from today onwards, from the day of commissioning. Design upgrades to augment her crew accommodation facilities for women officers and sailors are reflective of our collective commitment and resolve to iterate and improve across every stage from design to delivery to commissioning. I would like to congratulate C M D of G R S E, Commodore Hari, his entire management team, all the workers of G R S E who came together to not just build a world-class ship, but also to set new benchmark of excellence in Indian shipbuilding. To our designers, overseers, and all the stakeholders involved in the construction and trials of Ikshak, your seamless coordination with the shipbuilders, adherence to standards, and sustained pursuit of excellence has contributed imme- immeasurably to the ship's timely and quality construction.
To the commanding officer and commissioning crew of Ikshak, a proud responsibility rests on your shoulders to breathe life into the ship, to shape her traditions, and to forge her character. You would need to weave the steel and systems together with your sweat and spirit to create her soul. A huge responsibility. I am confident that you will live up to Ishak's motto, Nirbhay, Veer, Path Pradarshak, by being fearless in spirit, courageous in action, and steadfast in guiding seafarers' safety across the oceans. I wish you all well, fair winds, following seas, and happy surveying. Finally, I extend my best wishes to Southern Naval Command, which today is bolstered by the addition of another highly capable, specialized, yet versatile asset under its charge. Thank you, ladies and gentlemen. Jai Hind, Shano Varun.
নিঃসন্দেহে বলা যেতে পারে এই নতুন পদক্ষেপ ভারতকে আরো অনেক বেশি শক্তিশালী করে তুললো, আর এর ফলে ভারতের দিকে চোখ রাঙাতে Pakistan আরো ভয় পাবে।
के साथ स्वागत।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।